আসসালামু আলাইকুম, আমার নাম আতাউল সরদার। আমাদের বাড়ি হলো বিক্রমপুর লৌহজং। আমার ভাতিজার প্রেগনেন্ট অবস্থা ছিল, আমরা মনে করেন নর্মালি চেষ্টা করছিলাম, অবস্থা খুব কম ছিল, সময় বাসায় পারি নাই। পরে আমরা ইসরাত জাহান হাসপাতালে নিয়ে এসেছি। এখানে সিজারের পরে বাচ্চার খুব সমস্যা ছিল, বাচ্চার খুবই খারাপ ছিল, বলছিল যে ঢাকা রেফার করে হতে পারে। তারপর ম্যাডামে দেখিয়া এখানে মেশিনে রাখার পরে বাচ্চা ইনশাল্লাহ এখন খুবই ভালো, খুবই সুস্থতা আছে, আর কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। অনেক রাত্রে ব্যথা ওঠার পরে আমরা চিন্তা করছি যে ভৈরবে অন্য অন্য হাসপাতাল খোলা পাবো কিনা। তা আমরা হয়তো জানি এই আমাদের বাসার ধারে ইসরাত জাহান হাসপাতাল, ম্যাডামের এই হাসপাতাল চব্বিশ ঘন্টায় খোলা থাকে। তাই আনার পরে এখানে স্টাফরা আনার সাথে সাথে রোগীর চিকিৎসাপত্র ভালো আমরা হেল্প পেয়েছি। যতটা আমাকে বাড়ির এলাকাও পাই না, আমাকে বাড়ি বিক্রমপুরে, তবে ভৈরবে এই হাসপাতাল খুবই স্টাফরা ভদ্রতা, এনারা রোগীর খুব খেদমত করে, আমরা একটু পাইছি এখানে এসে। ম্যাডামের ব্যবহারে আমরা সন্তুষ্ট এবং ম্যাডামের জন্য আমরা দোয়া করি, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমরা এই কামনা করি।